প্রিয় বন্ধুরা, আপনারা দেখেন কত সুন্দর একসাথে চার বিঘা জমি বিক্রি হবে। এই দেখেন বিদ্যুতের ব্যবস্থা আছে, বিদ্যুতের যে জমির সাথে এই জমিটাই বিক্রি হবে, এই জমিটাই চার বিঘা জমি একসাথে রাস্তার সাথে। দেখেন রাস্তা কত সুন্দর, কাঠবাগান রাস্তা, বিদ্যুতের ব্যবস্থা আছে। বিদ্যুতের ব্যবস্থার পাশাপাশি একসাথে চার বিঘা, এখানে একসাথে চার বিঘা, একসাথে চার বিঘা বিক্রি হবে। তা জমিটা কিন্তু এখান থেকে শুরু স্কোয়ার, দেখেন এই যে স্কোয়ার একবার যে লম্বা চলে গেছে, তারপরে ওইখান থেকে ওই কাঠবাগানের পরও আছে একটু, তারপরে এই যে বাড়ি পর্যন্ত, এই দেখেন পাশে বাড়ি ঘর আছে। একসাথে এই চার বিঘা জমি বিক্রি হবে। রাস্তা ব্যবস্থা আছে। আর রাস্তাটা কিন্তু ইটের সোলিং, এই মুহূর্তে কাঁচা আছে, কিন্তু এই রাস্তা কিন্তু যে কোনো সময় পাকা হয়ে যাবে। এটা পাশ হয়ে গেছে, সরকারিভাবে পাশ হয়েছে, যে কোনো সময়।
গাছগুলো সরকার
এই জায়গাটি হচ্ছে ঢাকা থেকে ষাট কিলোমিটার পশ্চিমে, মানিকগঞ্জ জেলা, ঘিওর থানা, বালিয়াখোড়া ইউনিয়ন, চরকুশুন্ডা গ্রামে। ভালো মতো জমিটা দেখে নেবেন। মালিকের চাওয়া দাম হচ্ছে ষাট হাজার টাকা শতাংশ। তারপরে আপনারা সরাসরি কেউ যদি নিতে চান মালিকের সাথে কথাবার্তা বললে হয়তো কিছু টাকা কমতে পারে। চাওয়া দাম হচ্ছে ষাট হাজার টাকা শতাংশ। Zero one seven double three double zero three five nine six. যদি কারো জরুরি প্রয়োজন হয় তাহলে আমার সাথেও কথা বলতে পারবেন এই নাম্বারে ফোন দিয়ে। এই হচ্ছে রাস্তা, এই রাস্তার পাশে ওই বিঘা ভাই
তিন চার বিঘার মতন
চার বিঘা, চার বিঘা জমি এই রাস্তার পাশে। আশেপাশে পরিবেশ অনেক সুন্দর, জমি উঁচা জমি, রাস্তার সাথে দেখেন দেখছেন না ফসল কিরকম হয়, অনেক ফসল হয়, দুর্দান্ত ফসল। দেখেন কত সুন্দর ভুট্টা হয়েছে, এক মানুষের থেকে দুই মানুষ সমান ভুট্টা হয়েছে, এত সুন্দর ভুট্টা হয়েছে। দেখেন আশেপাশে বাড়ি ঘর আছে, বিদ্যুতের ব্যবস্থা আছে, বিদ্যুতের ব্যবস্থা আছে আশেপাশে।
বাস।
সুন্দর পরিবেশ, নিরিবিলি।
ইয়ে হয়ে গেছে,
এই রাস্তা কিন্তু পাকা হওয়ার জন্য পাস হয়ে গেছে, পাকা হওয়ার জন্য।
ইয়ে কম হয়ে গেছে।
উঁচা কথা
হ্যাঁ তো
এই হচ্ছে দেখেন রাস্তা, কত সুন্দর রাস্তা, কত সুন্দর কাঠবাগান, বিদ্যুতের দেখেন ব্যবস্থা আছে। এই রাস্তার পাশে বাম পাশে জমিটা, আপনারা সকলেই লাইনে থাকুন, এখানে জমি আপনাদের সকলকে দেখাবো।
জিজ্ঞেস করলাম এমনি মানে
কোনটা জমি?
কথা দেখেন সামনে
এই দেখেন কত সুন্দর কাঠবাগান, এই কাঠবাগানের পাশে এই যে জমিটা, একসাথে চার বিঘা। এই যে রাস্তা আছে, বিদ্যুতের ব্যবস্থা আছে। জমিতে পানি সহজে ওঠে না, অনেক অতিরিক্ত বর্ষা হলে হয়তো পানি উঠবে, কারণ জমি রাস্তা থেকে এই জমিটা তিন ফিট নিচা।
দেখেন কত সুন্দর জমিটা, একসাথে চার বিঘা জমি। এই জমিটাই, এই যে ভুট্টা খাত, এই জমিটাই বিক্রি হবে। যে কোনো গরু খামার, বাগান বাড়ি, যে কোনো কিছু করা যাবে। পাকা হওয়ার সম্ভাবনা আছে, যেহেতু পাস হয়েছে, মাইপে নিয়ে গেছে, এটা পাকা হওয়ার কনফার্ম যে পাকা হবে। এই যে জমিটা দেখেন, আমরা রাস্তার সাথে চলে এসেছি। জমিটা বর্তমানে পতিত অবস্থায় আছে। আপনারা চাইলে পারে যে কেউ এসে এই জমিতে দেখে এই জমিটা নিতে পারেন, সরাসরি মালিকের লগে কথা বলে। এখানে অন্য কোনো মাধ্যম নেই, আমি হচ্ছে মিডিয়া, আপনারা আমার মাধ্যমে আমার সাহায্যে জমি কিনতে পারবেন বিনা খরচে, বিনা খরচে জমি কিনতে পারবেন। এই যে যে পতিত দেখছেন না, চতুর্দিকে দেখেন ভুট্টা, কত সুন্দর ভুট্টা হয়েছে আশেপাশে, কত সুন্দর। এই এই প্রতি এই জমিটাই বিক্রি হবে একসাথে চার বিঘা। এটা হচ্ছে মানিকগঞ্জ জেলা, ঘিওর থানা, বালিয়াখোড়া ইউনিয়ন। এই বালিয়াখোড়া ইউনিয়নে এই জমিটা অবস্থিত। এই দেখেন এই পতিত, এই পুরা জমিটাই বিক্রি হবে। এই যে ফসল রোপণ করেছিল আপনার মিষ্টি কুমড়া, এই জমিটা সহ চার বিঘা। এই যে এই পাশে পতিত, এটা এটা সহ, এই যে কাঠ বাগানটা বাদে, ওই যে রাস্তা, ওই যে রাস্তা, ওই কাঠ বাগানটা, ওই কাঠ বাগান, ওইটাই হচ্ছে রাস্তা। বা এইটুকু, হ্যাঁ, এই পতিটুকু, এই পতিত এই জমিটা সহ, এই পাশে এটাও না।
আরো আছে মনে হয়, এটা চিনি না, এইটা এইটা চিনি।
আচ্ছা যাই হোক, চার বিঘা জমি একসাথে, মানিকগঞ্জ জেলা, ঘিওর থানা। মালিকের চাওয়া দাম হচ্ছে ষাট হাজার টাকা শতাংশ। আপনারা কেউ নিলে পারে zero one seven double three double zero three five nine six এই নাম্বারে যোগাযোগ করলে হয়তো মালিকের সন্ধান পাবেন। এই নাম্বারটি হচ্ছে আমার নাম্বার, আমি মালিকের হয়তো আপনার সাথে মালিককে কথা বলে দিতে পারবো। এই চার বিঘা জমি একসাথে বিক্রি হবে, আপনারা যে কেউ নিতে চান অবশ্যই নিতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশাবাদ ব্যক্ত করে আজকের ভিডিওটি এখানে রেখে দিচ্ছি। আল্লাহ হাফেজ।